হাজার দশেক দিলে হবে?
না দাদা, আমার দু লক্ষ টাকা লাগবে।
দু লক্ষ টাকা? কত টাকা কি করবি? বিয়ে করছিস নাকি?
না না দাদা, বিয়ে করলে আপনি জানবেন না, আমার বোনের অপারেশন করতে লাগবে।
তোর বোন? এই টনি, তুই তো আমাকে বলেছিলি এই পৃথিবীতে তোর বাপ মা ভাই বোন বলতে কেউ নাই, তো অনাথ। এখন বোন পেলি কোথা থেকে?
আ- আমার আপন বোন না দাদা, পরশুদিন একটা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে বললাম না, ও আর বোন। মেয়েটা কাজ করার জন্য অনেক কান্নাকাটি করছে, তিন মাসের মধ্যে ওর বোনের অপারেশন করতে না পারলে ওর বোনটা মারা যাবে, তাই আমি টাকাগুলো দেবো।
সত্যি তোর মনটা অনেক বড়। এই নে, আর টাকার প্রয়োজন হলে বলতে দ্বিধাবোধ করিস না।
ঠিক আছে দাদা।
হ্যাঁ, কোনো কিছু যাচাই না করে একটা লেবারকে আপনি এতগুলো টাকা দিয়ে দিলেন?
এসব কি বলছো তুমি? এগুলো ওরই টাকা।
মানে?
আজ থেকে পাঁচ বছর আগে এসেছিল এই ছেলেটা। ওর আপন বলতে কেউ নেই তো, তাই ওর কাজের সমস্ত টাকা আমার কাছেই জমিয়ে রাখে। পর্যন্ত কুড়ি লক্ষেরও বেশি টাকা জমিয়ে ফেলেছে, কিন্তু কোনোদিনও দেখলাম না নিজের জন্য টাকা নিতে। ছেলেটা সত্যি পরোপকারী ছেলে, আমার খুব ভালো লাগে ওকে।
পৃথিবীতে এরকম মানুষও আছে।
তিন দিন ধরে শহরের অলি গলি সব জায়গায় খুঁজেছি, তারপরে যখন জানতে পারলো তুই এখানে আসি, তারপরে কি ধরে জানটা বসলো।
টনি, এটা আমার খালা।
ও, ভালো আছেন খালা?
হ্যাঁ, আমি তো ভালো আছি। তুমি আমার মেয়েটুকে যেভাবে আগলে রেখেছো, তোমার এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না।
আরে না না খালা, আমার জায়গায় অন্য কেউ থাকলে এটাই করতো।